বাগানের গাছ বৃক্ষ সব ভেঙে চুরে চুরমার হয়েছে, মুহূর্তের মধ্যে সব শেষ হয়ে গেল, কিছু বুঝতেই পারলাম না। ঘরে টিন টান যা আছে বেহাল দশা এলাকা।
আমার নাম আব্দুল লতিফ, বাড়ি আমার পীরগঞ্জ থানা, করনাই মহসিনপাড়া, জেলা ঠাকুরগাঁও। এই আজকে রাত্রে রাত 1টার সময় ঘূর্ণিঝড়ে আমার বাসা, গোয়ালঘর, পাকঘর এবং প্রাচীর ভেঙে তছনছ হয়ে গেছে। আমি খুব অসহায় গরিব। আমি সরকারের কাছে আবেদন জানাই আমাকে কিছু যেন হেল্প করে, সাহায্য করে, আমি সাহায্য।
সুপ্রিয় দর্শক, এবার দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গে এসেছে ঘূর্ণিঝড় রেমাল। ঘূর্ণিঝড় রেমালে অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে। অনেক গাছ, অনেক ঘরবাড়ি, অনেক কিছু ভেঙে চুরে অনেক চুরমার হয়ে গেছে। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে অনেক গরিব মানুষের ঘরবাড়ি অনেক কিছু নষ্ট হয়ে গেছে, তা আপনারা দেখতেই পাচ্ছেন এই স্ক্রিনের মাধ্যমে।
ঘরের টিন উড়ায় নিয়ে চলে এসে, চাউলের ড্রাম ভিজে গেছে, টিন পাওয়া যায়নি।
ঝড়, এত ঝড়, ঘূর্ণিঝড়, একেবারে ভাঙ্গে টাঙ্গে শেষ, গাছ টিন টান যে কোথায় উড়ে গেছে খুঁজিয়াও নাই।
একটার দিক এই ঘূর্ণিঝড়, গাছপালা, ঘর ধসে গিয়ে ধরে মন্দিরটি ধ্বংস হয়ে গেছে।
গাছগুলি দেখেই বোঝা যায় কত বড় শক্তিশালী ছিল এই ঘূর্ণিঝড়টি।
আমার এদিকে খুব গাছ, বড় বড় গাছগুলো ভেঙে গেছে। আজকে বড় বড় গাছ আমাদের রাতেই ঘূর্ণিঝড়ে ভেঙে গেছে।
এই ঘূর্ণিঝড়ে অনেক রকম ফসলের গাছ, কলার গাছ, আম গাছ অনেক কিছুই আরও ক্ষতিগ্রস্ত হয়ে গেছে।
ঘূর্ণিঝড়ে খুব ক্ষয়ক্ষতি করছে আমাদের বাড়িঘর।
ঘূর্ণিঝড়ে অনেক আম নষ্ট হয়ে গেছে। একটি বাগান চাষির প্রায় অর্ধ শতাধিক মন আম নষ্ট হয়ে গেছে। আমগুলো ঝরে পড়ে গেছে। যে আমগুলি ঝরে পড়ছে আসলে সে আমগুলি এখনও খাওয়ার উপযোগী হয়নি। এই আমগুলি নষ্ট ছাড়া আর কিছুই বলা চলে না। এই যে বাগানটি দেখতেছেন, এই বাগানের অনেক সংখ্যক আম এখানে এখন মাটির মধ্যে রয়েছে। আমটি যে বাগান চাষি এই বাগানে নির্মাণ করেছেন, সে বাগান চাষি আসলে অনেক পরিশ্রমের ফল, তার এই পরিশ্রমের ফল এখন আজকে এইভাবে ঝরে পড়ে আছে।
ঝড়ে খুব ক্ষয়ক্ষতি হয়েছে। আনুমানিক মোটামুটি 200 ক্যারেট আম 100 মণ নষ্ট হয়েছে, ঝরে পড়েছে। এই জন্য আমরা সরকারের কাছে কিছু আবেদন করছি, আমরা কিছু যেন সহযোগিতা করে।